ভাবি, উনি হচ্ছে আমজাদ ভাই, আর এই হচ্ছে পাত্র, এই হচ্ছে আমার ভাবি। যদি আপনাদের ভালো লাগে তাহলে হ্যাঁ, আমি চাইতেছিলাম আজকে বিয়ের ব্যবস্থা করব।
তার আগে আমার একটা কথা আছে।
হ্যাঁ বলুন, আপনার কি কথা?
আমি একজনকে ভালোবাসি, তারপরেও কি আপনার ভাইয়ের সঙ্গে আমাকে বিয়ে দিতে চান?
আমজাদ ভাই মিথ্যা কথা, আমার ভাবি দুষ্টামি করতেছে। আসলে আমার ভাবি একজনই ভালোবাসতো, সেটা হচ্ছে আমার বড় ভাই, সে তো অনেক আগেই মারা গেছে।
রাসেল সাহেব, এটা কি ধরনের দোষ?
আপনারা ওর কথায় বিশ্বাস করবেন না, আমি সত্যি একজনকে ভালোবাসি, আর সারা জীবন আমি ওই তাকেই ভালোবেসে যাব।
আপনি হয়তো ভাবছেন এই বয়সে বিয়ে। আমার বউটা মারা গেছে আট বছর। আমার খুব আদরের বউ ছিল, ও চলে যাওয়াতে আমার বুকের পাঁজরটা ভেঙে গিয়েছিল। আমি মনে মনে প্রতিজ্ঞাও করেছিলাম আমার এই আদরিনী সুহাগিনীর জায়গায় আমি কাউকে স্থান দিব না। কিন্তু কি করবো বলেন, বয়স হয়েছে তো, অসুখ বিসুখ লেগেই আছে। তাই ভাবলাম বিয়েটা আমার জন্য জরুরি।
তুমি যে কাউকে ভালোবাসো এই কথা আগে বলো নাই কেন? আমি তোমার ভালোর জন্য, তোমার সুখের জন্য, বাকি জীবন যাতে সুখে কাটাইতে পারো, যার কারণে আমি তোমাকে বিয়ে দিতে চাইতেছি, আর অথচ তুমি এই মানুষগুলোর সামনে আমাকে এত বড় অপমান করলা।
যাকে ভালোবেসে এই বুকের মধ্যে সন্তানের মতো লালন পালন করে ছোটবেলা থেকে বড় করেছি, তাকে রেখে অন্য কাউকে কি করে বিয়ে করব?
আপনি কিন্তু আসলে আমাদের সাথে চিট করেছেন। আপনি বলতেছেন আপনি ভাবির সাথে কারো সম্পর্ক নাই, এখন তাহলে সন্তান আসলো কোত্থেকে?
আমি যাকে ভালোবাসি সে আপনার সামনেই দাঁড়িয়ে আছে। যাকে আমি সন্তানের মতো করে বুকে রেখে লালন পালন করে বড় করেছি, সে আপনাদের সামনেই দাঁড়িয়ে আছে। সে আর কেউ না, সে আমার এই পাগল ছোট ভাই। ওকে রেখে আমি কখনো কোনোদিন কোথাও যেতে পারবো না, আসতে পারেন।
তুমি তো ছিলা না বাড়িতে। আমার জামাই রাসেল ভাবিরে বিয়ে দিবে বলে পাত্রপক্ষ নিয়ে আসছিল। তারা ভাবিকে দেখে দেখে চলে গেছে। ভাবি এখন পাশের রুমে বসে বসে করে কাঁদতেছে, আর তোমার জামাই রাসেল কি করতেছে, সান্ত্বনা দিতেছে বসে বসে।
আরে তোর ভাবিরে যদি কোন রকম বিয়ে দিয়া ফালায় তাহলে তুই বোঝো তোর মাথা দিয়ে কত বড় একটা বোঝা নামিয়ে গেল। তোর ভাবি যাওয়ার পর এই পুরো রাজত্বটা তোর হাতে, তুই বোঝোই না
উম গাছে কাঁঠাল গোপে তেল, পুরা রাজত্ব আমার হাতে। সে কি বলছে জানো পাত্রপক্ষরে?
কি
সে বলছে সে বিয়ে করবে না, সে একজনকে ভালোবাসে, খুব ভালোবাসে।
ভালোবাসে মানে কারে?
আর সেইটা কে জানো? কিডার ওই রাসেল। রাসেল নাকি সে ভালোবাসে। সে রাসেল ছাড়া কোথাও যাবে না, বিয়েও করবে না।
শোন, এই তোর ভাবির আর রাসেলের সবটাই সাজাইনা নাটক, আর এই ভালোবাসা একদিন তোর জীবনে কাল হয়ে দাঁড়াবে, তুই বোঝো? তুই একটা জিনিস খেয়াল কর, জামাই বাবা আছে, তার ভাবি ছাড়া সে কিচ্ছু বোঝে না, এক পাও সামনে দেয় না, বোঝো? আমার মনে হয় দুইজনের ভিতরে কোনো অবৈধ সম্পর্ক আছে, শিওর।